দয়া করে কবুল করেন সালাতু সালাম নবীজি। ইয়া নবী ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। মদিনার দুলাল কান্দে রে তায়েফের রাস্তার কিনারে, মারলো যে পাথর কাফেরে, মায়া নাই তাদের অন্তরে। ইয়া নবী সালাম ইয়া গৌসুল আজম ইমাম মুস্তাফা গমকার জলওয়া মুস্তাফা শমে বজ মে আল্লাহ পাকে पंजतन या हसन शाह हुसैन ला या हसन शाह हुसैन सलाम नूर चश्मे अंबिया सलाम बादशाह बलगल उला बिकमालिही कशफत दुजा बिजम हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا إلهي رحم فرما مصطفى کی واسطے، کھول دے دروازہ رحمت غدا کی واسطے۔ رحمت للعالمین ختم رسول جانے جگہ احمد و حامد محمد مصطفیٰ کی واسطے۔ مبودو ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। এই দৌলতপুর জামে মসজিদের মধ্যে পবিত্র জিলহজ মাসের তৃতীয় জুমা আদায় করার পরে আমার সঙ্গে হুফাজে কোরআন, আলেম ওলামা, বিশেষ করে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়ায় আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ। আমরার গুনার দিকে না তাকাইয়া মদিনার কামলিওয়ালা নবীর তোফায়েলে আমরার গুনাহগুলা মাফ করে আমরা তোমার ঘরের মেহমান হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে সকল নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন খোলাফায়ে রাশিদিন সহ আইয়াল মুস্তাগীদিন সকল আওলাদদের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। আহলে বায়াত পাক পাঞ্জাতন সহ আল্লাহ, বিশেষ করে শাহিন শাহ সিরকোট সকল তরিকতের ইমাম, সকল মাযহাবের ইমামদের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। কুমিল্লার শহর কুতুব কুমিল্লার ধন্য বানাইয়া যিনি শুয়ে রয়েছে হযরতে হাফেজ কারি শাহ আব্দুল্লাহ গাজীপুরি বাবার দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। রব্বুল আলামিন আল্লাহ, এই দৌলতপুরের জমিনে হযরত আলকাম আলী শাহর দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ, এমন অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম।
এমন এতিমদের আম্মা আব্বার কবরে আর আযাব দিও না। আল্লাহ বিশেষ করে আমার বাজান জনাব মোহাম্মদ আব্দুল শুকুর সাহেবের আম্মার জন্য দোয়া চাইছেন। আল্লাহ ওনার আম্মারে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারা মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আম্মা আব্বা চলে গেছে আল্লাহ, যারা রে ফালাইয়া তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ আব্দুল শুকুর সাহেবের বংশের যত মানুষ কবরে, ওনার বংশের প্রত্যেকের কবরে নাজাতের ফয়সালা করো। আল্লাহ যারা বেঁচে আছে হায়াতে তয়্যিবা নসিব করে দাও। ওনার কলিজার টুকরা সন্তান সন্ততিগুলোর কবুল ও মঞ্জুর করো। পারিবারিক জীবন সুন্দর এবং সফলভাবে পরিচালনা করার তৌফিক দান করো। সকল প্রকার রোগ বালা মুসিবত থেকে হেফাজত দান করে কামাই রুজির মধ্যে তুমি আল্লাহ বরকত দান করে দাও। বিশেষ করে আমার ইব্রাহিমের কলিজার টুকরা সন্তানের আকিকা করা হয়েছে, সন্তানের আকিকা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ দূর দূরান্ত থেকে যারা এসেছেন প্রত্যেক মুসল্লিদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে বিক্রমপুর থেকে, মুন্সিগঞ্জের বিক্রমপুর থেকে আমার একজন দাদিমা দোয়া চেয়েছেন, আল্লাহ ওনার নেক দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। ওনার আম্মা আব্বারে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ ওনার নিজের শরীর স্বাস্থ্যটাকে সুস্থ রেখে হায়াতে জিন্দেগিতে সুন্দরভাবে বাঁচার মতো তৌফিক দান করো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে বিশেষ করে এই মসজিদ পরিচালনা সহ এলাকা পরিচালনার জন্য যে কমিটি নির্ধারণ করা হয়েছে, এলাকার গরিব দুঃখী মানুষের হক সুন্দরভাবে আদায় করে পরিচালনা কমিটিটা সুন্দরভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে মসজিদের সম্মানিত সভাপতি নাসির সাহেব দোয়া চেয়েছেন, এলাকার মেম্বার মহোদয় আলী হোসেন সাহেবের জন্য আল্লাহ ওনাকে আপনি কবুল মঞ্জুর করেন, দেশ ও দশের খেদমত করার তৌফিক দান করেন। আমাদের প্রত্যেকের মনের নেক নেক আশাগুলা পূরণ করেন। আল্লাহ আমাদের অন্তরটাকে মদিনার দরজার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দেন। আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে অনেক প্রবাসী ভাইরা দেশ বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসী ভাইদের খাস দোয়া আপনি কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করেন গো আল্লাহ। পর্দার অন্তরালের অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের খাস দোয়া কবুল করে আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।